একটা ছোট্ট গ্রাম ছিল, নাম কুশিয়ারা। গ্রামে সবাই মিলেমিশে থাকত, কিন্তু একজন ছিল একটু আলাদা, তার নাম কালু।
আহ, আমি প্রতিদিন এত কাজ করি, তবুও কিছু জমাতে পারি না। ভাগ্যটা বুঝি একদম খারাপ।
দাদা, ভাগ্য খারাপ বললে হবে না। বাবা যেমন পরিশ্রম করে, তুমিও তেমন করো, দেখবে ভালোই হবে।
তুমি বুঝবে না রিনা, বাবা সারা জীবন কাজ করেও কিছু পেল না। আমি কিন্তু ওর মতো হব না, আমি শর্টকাটে টাকা বানাবো।
একদিন কালু বাজারে যাচ্ছিল। পথে এক বৃদ্ধ লোকের সঙ্গে দেখা হল। লোকটার হাতে একটা পুরনো থলে।
বাবা, তুমি কি একটু পানি দিতে পারবে? আমি খুব তৃষ্ণার্ত।
আমি এখন ব্যস্ত আছি দাদু, পানি দিতে পারবো না।
বৃদ্ধ লোক ধীরে মাথা নেড়ে বলল,
বাবা, লোভের কারণে মানুষ তার নিজের সৌভাগ্য হারায়, মনে রেখো।
এই সব কথায় কিছু হবে না দাদু, আমি ভাগ্য নিজেই তৈরি করব।
সেদিন রাতে কালু শুনল, গ্রামের ধারে এক পুরনো আমগাছের নিচে নাকি গুপ্তধন আছে।
গুপ্তধন! আমি যদি সেটা পাই, তাহলে আমি ধনী হয়ে যাব।
পরের দিন ভোরে কালু লুকিয়ে সেই জায়গায় গেল। মাটি খুঁড়তে খুঁড়তে সে ঘেমে গেল। অবশেষে একটা পুরনো সিন্দুক পেল।
ও, সত্যি গুপ্তধন! এখন আমি রাজা।
কিন্তু সিন্দুক খুলতেই এক ঝলক ধোঁয়া উঠল আর কালু চিৎকার করে মাটিতে পড়ে গেল। বৃদ্ধ লোক আবার এলেন। তিনি মৃদু হেসে বললেন,
বাবা, আমি তোমাকে আগেই বলেছিলাম, লোভ মানুষকে অন্ধ করে দেয়। এই অভিজ্ঞতা তোমাকে শিক্ষা দেবে।
দাদু, আমি ভুল করেছি। এখন থেকে শুধু পরিশ্রম করব, অন্যের ভালো করব।
এই তো আমার ছেলে, জীবন মানে সৎভাবে বাঁচা, শর্টকাট নয়।
লোভ মানুষকে ধ্বংস করে, কিন্তু সততা আর পরিশ্রম মানুষকে সম্মানিত করে তোলে। তাই মনে রেখো, লোভ নয়, শ্রমই সাফল্যের চাবিকাঠি।